আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির বাবা, যার নাম ছিল আবু সালেহ জঙ্গে মুসা, তিনি এত বড়ই আল্লাহর ওলি ছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির বাবা আবু সালেহ জঙ্গে মুসা একবার তিনি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, সাধনা করার জন্য একটি জায়গায় রওনা হয়েছেন, নদীর পাশ দিয়ে যাইতেছেন। কয়েকদিন যাওয়ার পর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবার অত্যন্ত ক্ষুধা লেগে গেল, তৃষ্ণা লেগে গেল। সফরে যাওয়ার মধ্যে কিছু খাবার নিয়েছিলেন এবং কিছু পানি নিয়েছিলেন। এই পানিগুলি এবং খাবারগুলি শেষ হয়ে গেল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ জঙ্গে মুসা এইবার তিনি নদীর পাশ দিয়ে যাইতেছেন। এদিকে খাবারগুলিও শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল। এখন খাবারের তো প্রয়োজন, পানির তো প্রয়োজন। যেহেতু সফর করতেছেন, সফর করা তো অনেক কষ্টের কাজ। এইবার আবু সালেহ জঙ্গে মুসা নদীতে তাকায় দেখেন একটি আনার ফল ভেসে আসতেছে। আবু সালেহ জঙ্গে মুসা এইবার ওই আনার ফলটা হাতে নিল। নেওয়ার পরে ওই আনার ফলটা খেয়ে ফেললো এবং নদীর পানি খেয়ে ফেললো। নদীর পানি এবং আনার ফলটা খাওয়ার পর আবু সালেহ জঙ্গে মুসার তৃষ্ণাও নিবারণ হয়ে গেল, ক্ষুধাটাও নিবারণ হয়ে গেল। রে আল্লাহর বান্দা, দেখেন কত বড় মাপের একজন আল্লাহওয়ালা ছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ জঙ্গে মুসা। এইবার যদিও তার তৃষ্ণা চলে গেল, যদিও তার ক্ষুধাটাও চলে গেল, কিন্তু সে মনে মনে চিন্তা করতেছেন, যেই আনার ফলটা আমি খেয়েছি সেই মালিকের কাছ থেকে তো আমি অনুমতি নেই নাই। সেই মালিকের কাছ থেকে যদি আমি অনুমতি না নেই তাহলে তো আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা আমি আবু সালেহ জঙ্গে মুসাকে যদি বলে, তুমি যে একটি আনার ফল খেয়েছো, কিন্তু ওই আনার ফলের মালিকের কাছ থেকে তো তুমি অনুমতি দাও নাই, ওই দিন আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দিব? এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা আবু সালেহ জঙ্গে মুসা এইবার নদীর পাশ দিয়া যাইতেছেন আর তালাশ করতেছেন কোথায় এই আনার ফলের বাগান দেখা যায়। ওই বাগানের মালিকের কাছ থেকে আমি আগে অনুমতি নিব, আমি মাপ চাইব, তারপরে আমি সফর করব। এইবার আবু সালেহ জঙ্গে মুসা কিছু দূর যাওয়ার পরে দেখে বিশাল বড় একটি আনার ফলের বাগান দেখা যাইতেছে। এইবার আবু সালেহ জঙ্গে মুসা এইবার বাগানের মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পর ওই বাগানের মধ্যে একজন কর্মচারী কাজ করতেছে, বাগান দেখাশোনা করতেছে এবং পরিষ্কার করতেছে। আবু সালেহ জঙ্গে মুসা এইবার তার কাছে গিয়া বলে, ভাইজান, এই বাগানের মালিককে, এই বাগানের মালিকের সঙ্গে আমার তো মুলাকাত করা লাগবে, কারণ তার গাছের আমি আনার ফল খেয়েছি, কিন্তু তার থেকে তো আমি অনুমতি নেই নাই, তার থেকে তো আমি মাফও নেই নাই। আমি তার কাছে মাফ চাইব, কারণ আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে। এরে নবীর আশিক, এইবার আবু সালেহ জঙ্গে মুসা এইবার যখন ওই আল্লাহর বান্দাকে এই কথা বলল, এইবারে আল্লাহর বান্দা কর্মচারী বলতেছেন, এই বাগানের মালিক অনেক আল্লাহ ভীরু, অনেক আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন পড়ে, সর্বদা নেকির কাজ করে। যদি আপনি তার কাছে মাফ চান, সে মাফ আপনাকে দিয়া দিবে, আমি বিশ্বাস করি। এইবার আবু সালেহ জঙ্গে মুসা ওই বাগান, আনার ফলের বাগান যার রয়েছে ওই বাগানের মালিকের কাছে চলে গেল, গিয়া বলল, ভাইজান, আমি তো একটা ভুল করেছি, আপনার গাছের আনার ফল আমি খেয়েছি, নদী দিয়া ভেসে যাচ্ছিল, আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, তৃষ্ণার্ত ছিলাম, আমি আপনার গাছের আনার ফল আমি খেয়েছি, আপনি আমাকে মাফ করে দেন। এইবার এই বাগানওয়ালা বলে, তোমাকে আমি মাফ করে দিব, তবে একটা শর্ত। বলে, কি শর্ত? বলে, আমার বাড়িতে তোমাকে 12 বছর গোলামি করতে হবে। যদি তুমি 12 বছর গোলামি করো, তারপরে আমি তোমাকে মাফ করে দিব। এইবার বড় পীর সাহেবের বাবা আবু সালেহ জঙ্গে মুসা এইবার এই বাগানওয়ালার বাড়িতে 12 বছর গোলামি করলেন। 12 বছর গোলামি করার পর এইবার আবু সালেহ জঙ্গে মুসা এইবার বাগানওয়ালাকে বলে, ভাইজান, আপনি আমাকে মাফ করে দেন।
এইবার বাগানওয়ালা বলে, না, এখনো তোমাকে মাফ করব না, আর একটা কাজ তোমাকে করতে হবে। বলে, কি কাজ আপনি তাড়াতাড়ি বলেন। তারপরেও আমি মাফ চাই, কারণ আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে। ওরে নবীর উম্মতের দল, এইবার বাগানওয়ালা বলে, আমার একটা মেয়ে আছে, ওই মেয়েটা হলো অন্ধ, ওই মেয়েটা বোবা এবং খোড়া, এই তিনটা দোষ রয়েছে আমার মেয়ের। যদি তুমি এই আমার মেয়েকে বিবাহ করো, আমার মেয়েকে যদি তুমি বিবাহ করো, তাহলে আমি তোমাকে মাফ করে দিব। বড় পীর সাহেবের বাবা আবু সালে জঙ্গে মুসা এবার রাজি হয়ে গেলেন, ঠিক আছে, আপনি বিবাহের আয়োজন করেন। এরে নবীর উম্মতের দল, এইবার ওই মেয়েটাকে অনেক সুন্দর করে সাজানো হলো। আবু সালে জঙ্গে মুসা এবার বাসর ঘরে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার পরে দেখে মালিক যেই কথা বলেছে সেই কথার মতো কোনো কাজ হলো না, যেই কথা বলেছে কথার সঙ্গে কোনো মিল নাই। এত সুন্দর মেয়ে কখনো আবু সালে জঙ্গে মুসা দেখে নাই। বলে, মালিক না আমাকে বলল, ওই বাগানওয়ালা না আমাকে বলল তার মেয়ে অন্ধ, তার মেয়ে বোবা এবং তার মেয়ে খোড়া, কিন্তু তার মেয়ে তো অনেক সুন্দরী, অন্ধ নয়, বোবাও নয়, পাও ঠিক রয়েছে, কোনো খোড়া নয়। এত বড় মিথ্যা কথা কেন বলল? ওই মালিকের কাছে আমাকে যেতে হবে। এইবার আবু সালে জঙ্গে মুসা এইবার ওই বাগানওয়ালার কাছে গিয়া বলে, ভাইজান, আপনি আমাকে মিথ্যা কথা কেন বললেন? এইবার ওই বাগানওয়ালা বলে, আমি আপনাকে মিথ্যা কথা বলি নাই, সত্য কথা বলেছি। কি সত্য কথা বলেছেন? বলে, আমার মেয়ে অন্ধ, এর ব্যাখ্যা হলো আমার মেয়ে কখনো পর পুরুষদেরকে দেখে নাই, এজন্য আমি বলেছি আমার মেয়ে অন্ধ। দুই নাম্বার ব্যাখ্যা হলো আমি বলেছি আমার মেয়ে বোবা, এর ব্যাখ্যা হলো আমার মেয়ে কখনো এই জবান দ্বারা কখনো খারাপ গালিগালাজ করে নাই, কোনো ফাহেসা কথা বলে নাই, এজন্য আমি বলেছি আমার মেয়ে বোবা। আমার মেয়ে খোঁড়া আমি বলেছি কারণ হলো আমার মেয়ে কখনো খারাপ কাজের উদ্দেশ্য নিয়ে কখনো আমার মেয়ে এই পায়ে হেঁটে কখনো খারাপ কাজ করার জন্য রাস্তা চলে নাই, এই পা দ্বারা কখনো খারাপ জায়গায় যায় নাই, এজন্য আমি বলেছি, এজন্য আমার মেয়েকে আমি খোঁড়া বলেছি।
এইবার আবু সালেহ জঙ্গে মুসা এইবার বুঝতে পেরেছে রে বাবা, এইবার বিবাহ যখন হয়ে গেল, এই নেককারিনী বিবিকে যখন পায়া গেল, ওই নেককারিনী স্ত্রীর পেট থেকেই, এই নেককারিনী মেয়ের পেট থেকে আল্লাহ তাআলা পরবর্তীতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠায়া দিয়েছেন। ওরে নবীর আশেক উম্মতের দল, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, উস্তাদ যদি ভালো হয় ছাত্র ভালো হবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে যদি তোমার থাকে তাহলেই তুমি কামিয়াব হতে পারবা। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় রয়েছে সে কামিয়াব হতে পেরেছে। আল্লাহর ভয়, আল্লাহ আমাকে দেখতেছেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো আমাকে দেখতেছেন। দুনিয়ার সব মানুষ যদি আমাকে ভালো বলে, কিন্তু আল্লাহ যদি আমাকে খারাপ বলে, দুনিয়ার মানুষের ভালো বলার দ্বারা কোনো আমার উপকার হবে না। কিন্তু আল্লাহ যদি আমাকে ভালো বলে, দুনিয়ার সব মানুষ যদি আমাকে খারাপ বলে, তাহলে আমি অনেক ভালো। কারণ আল্লাহ আমাকে ভালো বলেছেন, এটাই আমার জন্য যথেষ্ট জান্নাতে যাওয়ার জন্য। এরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। হর কে দারদ খৌফে হক দর দিল মদাহ, জান্নাতুল মাওয়া দিহাদ হুরা মাকাম, জুজবা হক চি জে মাখা আজ ইনস ও জাঁ, ফজলে উ আম আস্তে দর জুমলা জাহাঁ।